খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, কথায় আছে রাখে হরি মারে কে। বিশ্বাস কুমার রমেশ এয়ার ইন্ডিয়ার অভিশপ্ত এআই একশো একাত্তর বিমানের একমাত্র যাত্রী যিনি বেঁচে রয়েছেন। যেখানে বিমান ভেঙে পড়তেই জ্বলে পুড়ে খাক হয়ে গিয়েছে পাইলট, ক্রু সহ দুশো একচল্লিশ জন যাত্রী, সেখানেই মুখ ও হাত পায়ে সামান্য ছড়ে যাওয়া ছাড়া রমেশের বিশেষ কোনো ক্ষতিই হয়নি। নিজে পায়ে হেঁটেই উঠলেন অ্যাম্বুলেন্সে। হাসপাতালের বেডে শুয়ে কি বলছেন শুনুন। গতকাল বৃহস্পতিবার দুপুর একটা আটত্রিশ মিনিট নাগাদ গুজরাটের মেঘনীনগরে ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার বোয়িং ড্রিমলাইনার বিমানটি। সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে টেক অফের চার মিনিটের মধ্যেই ঘটে এই দুর্ঘটনা। এক লক্ষ লিটারও বেশি জ্বালানি ছিল তখন বিমানে। বিজে মেডিকেল কলেজের হস্টেলের ছাদে ভেঙে পড়ার পরই ভয়ঙ্কর বিস্ফোরণে জ্বলে পুড়ে খাক হয়ে যায় বিমানটি। কিন্তু সেখানেও একমাত্র রক্ষা পান রমেশ। আহমেদাবাদ পুলিশের কমিশনার জিএস মালিকই প্রথমেই খবর দেন যে একমাত্র একজন যাত্রী বেঁচে রয়েছেন, সিট এগারো এ থেকে তাকে উদ্ধার করা হয়েছে। বছর চল্লিশের বিশ্বাস কুমার রমেশ লন্ডনেই থাকতেন। গুজরাটে এসেছিলেন পরিবারের সঙ্গে দেখা করতে। গতকাল দাদা অজয় কুমার রাকেশের সঙ্গে তিনি লন্ডনে ফিরে যাচ্ছিলেন। সেই যাওয়া হয়নি আর। এমার্জেন্সি এক্সিটের সামনে বসায় বিমানটি ভেঙে পড়তেই ছিটকে বেরিয়ে যান বিশ্বাস, তাতেই রক্ষা পান। তবে দুশো বিয়াল্লিশ জনের মধ্যে একমাত্র তিনিই বেঁচে, এ কথা যেন বিশ্বাসই করতে পারছেন না উনি। হাসপাতালের বিছানার থেকে শুয়ে ঘটনার পরের মুহূর্তে বর্ণনা করে তিনি বলেন, আমার চারিপাশে শুধু মৃতদেহ, মৃতদেহ, মৃতদেহ। বিমানটা টুকরো টুকরো হয়ে আমার চারিদিকে পড়ছিল। হঠাৎ কেউ একজন আমায় টেনে তুলল, অ্যাম্বুলেন্সে নিয়ে তুলল। এমন বিপর্যয় ঘটতে চলেছে তা কি বিমানে বসে আঁচ করতে পেরেছিলেন বিশ্বাস কুমার রমেশ? উত্তরে তিনি বলেন, টেক অফের তিরিশ সেকেন্ডের মধ্যে জোরে একটা শব্দ হয়, তারপরে প্লেন ক্র্যাশ হয়ে গেল। সব কিছু এত তাড়াতাড়ি হয়ে গেল, কিছুই বুঝতে পারলাম না। আর যারা আর কোনোদিন তাদের পরিবারের সাথে দেখা করতে পারবে না, চলে গেল না ফেরার দেশে। যাই হোক, গুজরাটের সিভিল হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন বিশ্বাস কুমার রমেশ। চিকিৎসকরা জানিয়েছেন তার বুক, চোখ ও পায়ে আঘাত রয়েছে। তবে নিজের যন্ত্রণার থেকেও বিশ্বাস কুমারকে বেশি কষ্ট দিচ্ছে তার দাদার মৃত্যু, তার আশেপাশে থাকা সমস্ত যাত্রীর মৃত্যু। এই অভিশপ্ত স্মৃতি হয়তো মনে গভীর ক্ষত তৈরি করে রাখবে আজীবন, যতদিন তিনি বেঁচে থাকবেন এই পৃথিবীতে। বৈদ্যনাথের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।